এটা কি কাজ ফাঁসে কি কাজ ওই যে মনীষা কুটকুট করে চুলকায় চুলকায় মনীষা অনেক অনেকজন বলছে আমার বহু কেমন করে আমার বউ বলে দিয়েছে রাখতে মানা করে দিয়েছে তোমার বউ কি একেবারে বা ভারতী তোমার বউকে চেনে কজন এই গোলাম হোসেন চেনে কজন ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে এত বড় বড় দাড়ি না কোথায় বাড়ি ওর কি নাম ওর হাসি মামলা এত বড় বড় দাঁড়িয়ে প্লেনে বসে আছে ওর বউ বোরকা পরে ওর সাইডে বসে আছে আর ও কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে একজন দামি লোক এত বড় বড় দাড়ি তার বউয়ের লজ্জা লাগে না হ্যাঁ আরে বলছে অফিস আদালতে কাজ করিতে মনিসাহেব ব্যস্তর কারণে ওই জন্য দাড়ি রাখতে পারছি না একটু দুয়া করবেন আগামীতে রাখবো তোমার দাড়ির জন্য আমার দুয়া করার দায় এসে যায় তোমার দাড়ি বাড়ার জন্য আমি দোয়া করবো বদমাশির জায়গা পাবো না আসি মামলাকে সারা পৃথিবীর লোক দেখছে তার লজ্জা লাগে না তার অফিস আদালতে যেতে হয় না তাকে প্লেনে করে এদেশ থেকে ওদেশ ছুটতে হয় না ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে মাঠে নামতে লজ্জা লাগে না আর তোমাকে পুলিমদার লোক চেনে সারগাছির লোক চেনে গোটা মুর্শিদাবাদের লোক তোমাকে চেনে কেউ চেনে না তোমার লজ্জা কিসের ওই যে লজ্জা লাগছে আশ্চর্য ব্যাপার এ হচ্ছে কারণ এটা একটা বড় পাপ এটা বড় পাপ জানার পরেও ও যে চাচ্ছে বারবার এই কারণে ফাঁসেক তবে একটা কথা বলে দিচ্ছি ফাঁসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তওবা করে ফেরত আসতে হবে এখন রাস্তা আছে যে আপনি ফাঁসেকে আছেন কি বলছি মাথায় থাকবে এটা তওবা করে ফেরত আসুন আর একটা কথা বলছি আপনি পুলিন্দা মাদ্রাসায় এক লাখ টাকা দান করেছেন এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না পুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে এখন এই মাদ্রাসায় দান করেছেন প্রত্যেক বছরে করেন আপনি মারা গেলেন আচ্ছা বলুন তো আপনি যে মারা গেলেন আপনার কাফন জড়ানো আছে সবাই আপনার মুখটা দেখতে আসছে দেখতে আসে না কাফন থেকে মুখটা বার করে দেখে আচ্ছা বলুন তো আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল দেখা যাবে বোঝা যাবে না আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল বোঝা যাবে না পৃথিবীতে একটা মাত্র চরম পর্যায়ে সুন্নত আছে সেটা হচ্ছে এই যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা অজিব বাধ্যতামূলক ফরজের সমতুল্য কি বলছে বুঝতে পারছেন আচ্ছা বলুন পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায় তার নাম দাড়ি মানুষ মারা গেলে দাড়ি চেঁচে কবরে ঢোকায় না এই অবস্থায় দেয় এই অবস্থায় দেয় অন্তত পক্ষে তারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল অন্তত একটু আরাম হতে পারে হিসাবটা বুঝলেন না আর একেবারে শ্যাম্পু করা লোক যদি ঢুকে যায় ফেরেশতারা যদি বুঝতে পেরে যায় এ ঢুকেছে রে এবারে হিজাব কড়াকড়ি করে মার বলবে কি বলবে না ভাই এটা বাস্তবতা এইটা দেখে অন্তত পক্ষে অন্তত পক্ষে ফেরেস্তা বুঝতে পারবে যে এটা আমাদেরই লোক ছিল বুঝতে পারবে না অনেক তো মেয়েরা আবার আছে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করতে চায় না না অনেক মেয়ে ও কলেজে পড়ে নাকি একটু মডার্ন হয়েছে শুনছি বলে কলেজে পড়ে মেয়েটা বিশাল ডিগ্রি করছে ওই জন্য দাড়িওয়ালা ছেলে পছন্দ করে অথচ যখন বিয়ে কর বিয়েতে বসে ওর বরকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর ভালো টুপি পরবে কিন্তু বিয়ে করার সময় দেখছি আবদুল কাদের জেলানির মতো পাকি আর পাঞ্জাবি পরে যাচ্ছে কেন আন্ডার প্যান্ট পরে আসতে বলতে পারতে মৌরবি সাহেবদের পছন্দ করো না বলা পছন্দ করো না তা বিয়ে করার সময় আমার ঢং করে মৌবী সাহেবের মতো ভ্যাগ ধরতে বলছো কেন যে পাঞ্জাবি পরতে এসো আপনাদের এখানে বিয়েতে পরে বাচ্চা কাচ্চারা না আবার বিয়ে করতেছে এই রকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার বেটাও আর কি তিন লাখ টাকা পোন নিয়েছে হারাম কর তখন লজ্জা লাগেনি চার লাখ টাকা পোন নিয়েছে আটটি আর গাড়ি চেয়েছে তখন লজ্জা লাগেনি আর বিয়ে করতে গিয়ে এরকম করে বসে আছে মনে হচ্ছে কোমরে লাগছে কোমরে হাড় ভেঙে দিয়ে হারাম কর তিন লাখ টাকা চাইছে সবার সামনে লজ্জা লাগলো না আর ঘোমটা দিয়ে বসে আছে মানে লজ্জাপতি গাছ বেটে খেয়েছে। লজ্জা লজ্জাসরম আছে তোমার বিয়া দক্ষ কোথায় বাস্তব না বাস্তব বলছি পঞ্চাইতে লজ্জা লাগে না বেটির বাপের কাছে বেটির বাপের কাছে টাকা চাইতে লজ্জা লাগে না আর বিয়ে করতে গিয়ে পুরুষ মানুষ রোমাল দিয়ে বসে আছে এরকম করে কি একেবারে লজ্জাশীল পুরুষ লজ্জা শরম থাকা দরকার ওই জন্য যে সমস্ত মেয়েরা এ ব্যাপারে আপত্তি করেন আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি কোন মেয়ে যদি নিজে আপত্তি করে যে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করব না আমি মমতাজুল ইসলাম বলছি আপনি তার থেকে দূরে থাকুন আকেরাতেও কল্যাণ হবে দুনিয়াতেও কল্যাণ হবে আপনার আকেরাতেও কল্যাণ দুনিয়াতেও কল্যাণ কারণ নারী নামের হস্তিনি আল্লাহ নবীর একটা সুন্নত আল্লাহ নবীর একটা কঠিন পদক্ষেপকে যে মেয়ে অঙ্গীকার করে সে মেয়ে মুসলিম থাকতে পারে না শুনুন আপনি নামাজ পড়েন না আলাদা ব্যাপার আমি আপনাকে ধরেছি যে ভাই আপনি নামাজ পড়া ধরুন আপনি বলছেন মলিক সাহেব লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও মুসলিম ও জানে নামাজ কিন্তু আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহর ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়া ধরে যাবে কিন্তু একটা লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে কি পেলি ঘোড়ার দিন ফালতু ওর থাকবে না সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না একে আমি গিয়ে বলছি চাচা একটু নামাজ পড়ুন তখন বলছে মলি সাহেব পড়তে পারছি না কাজের চাপে খুব লজ্জা লাগছে ইনশাল্লাহ চেষ্টা করব ও মুসলিম ও কি মুসলিম আর উনি যদি এ কথা বলেন যে তুমি নামাজ পড়ে এতদিন কি করলে আমি ঘোনার দিন নামাজ না পড়ে দুতলা বাড়ি করে নিলাম তাহলে উনি বেঈমান আর মুসলিম থাকতে পারলো না তুমি দাড়ি রাখতে পারছো না এটা আলাদা ব্যাপার মেয়ে তোমার বাপ দাড়ি রাখতে পারেনি এটা তোমার বাপের দুর্বলতা তোমার ভাই দাড়ি রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদামের পদ্ধতিতে দাঁড়িয়ে রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাহের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাড়ি থাকা ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বা দাড়ি আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক তেমন বেইমান হয়ে যাবে কারণ ও একটা চরম হাদিসকে অপমান করার কারণে বুঝে শুনে কথা বলবেন হিসাব করে তবে আলহামদুলিল্লাহ সব মেয়েরা নয় আমার মাদ্রাসাতে দুশো থেকে আড়াইশো মেয়ে আছে আমি এই পর্যন্ত মনে হয় জীবনে কত মেয়েকে যে বিয়ে দিয়েছি তা আল্লাহ ছাড়া কেউ জানে না কি বলছি বুঝতে পারছেন অজস্র মেয়েকে বিয়ে দিয়েছি এই কিছুদিন আগে মেদিনীপুরের একটা মেয়ে আছে আমার মাদ্রাসাতে এই যে আমার পিছনে বসে আছে আপনাদের মাওলানার এখানকার ছেলে আর কি ও তো যায় যায় ওরা সব সময়তেই আমার বাড়িও সেদিনও তা এরা সব দেখে এসেছে আমার মাদ্রাসা আর একটা মেয়েদের মাদ্রাসা আছে দুশো আড়াইশো মেয়ে পড়ে আলহামদুলিল্লাহ আবার মোটামুটি এই তো গিয়েছিল ভিত্তি স্থাপনের দিনে তিন বিঘা জমির উপরে ছেলেদের মাদ্রাসা তৈরি হচ্ছে ইনশাল্লাহ দুয়া করবেন ইফস খানা আল্লাহ যদি কবুল করে নেয় কেউ আর আটকাতে পারবে না দ্রুত গতিতে কাজ চলছে ইনশাল্লাহ শেষ কাজ করতে আমার একটা টার্গেট এক কোটি টাকার আমরা বাজেট রেখেছি যদি বলছেন টাকা আপনার বহুত তো তাহলে আমার এক পয়সাও নেই যা টাকা পয়সা পাচ্ছি সব লাগিয়ে দিচ্ছে বাকিটা আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে বিভিন্ন মানুষের মাধ্যমে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার একটা মাথাতে একটা জিনিস কাজ করে বেদাতিরে একটা কথা বারবার বলে যে আহলে কোরআন পড়তে পারে না বারবার কথা প্রশ্ন তারা তোলে তোলে না ওই জন্য আমি সারা পশ্চিম বাংলাতে হবে শুধুমাত্র হাফেজ আর কারি শুধু কোরআনটাকে শুদ্ধ করে পড়ানোর জন্যে দুই বছরের কোর্স দিয়ে কমপ্লিট করবে ইনশাআল্লাহ এরকম মনোবৃত্তি আছে রমজানের পর থেকে যে কটা রুম রেডি হবে সেই কটা রুম দিয়ে চালু করে দেবে ইনশাল্লাহ নিয়ত করে নিয়েছোটা আমার জীবনে এটাই উদ্দেশ্য যে আমি এর মাধ্যমে মরে গেলেও যেন কবরে শুয়ে শুয়ে পাই এতটুকু এছাড়া কোনো আর আমার আশা নেই কোনো আশা নেই আপনাদের সার গাছি আমার আজও মনে আছে যে আমাদের মহিলা মাদ্রাসার জন্য একজন মেয়ে আমি তার নামটাম জানি না হঠাৎ করে একদিন ফোন করে বলছে আমি দশ হাজার টাকা দিব আপনি সার গাছি মোড়ে দাঁড়ান পুলিন্দা গ্রামে বাড়ি তার জলসা করতে যাচ্ছি দশ হাজার টাকা দিয়েছে যে সোশ্যাল মিডিয়া দেখেছি আপনার মাদ্রাসায় টাকাটা দিবেন দশ হাজার না পাঁচ হাজার যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্য তা তুমি বিয়ে শাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মলি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কী শর্ত বলছি এক নম্বর ছেলেটা দাড়ি থাকতে হবে দুই নম্বর পাঁচক্ত নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতির ইনকাম করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করবো তাছাড়া করব না তার মানে বুঝতে পারলাম এখন নারী আছে পৃথিবীতে আছে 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 না আজ থেকে এক সপ্তাহ আগের কথা অফ ইসলাম ফেসবুকে একটা পেজ আছে ইনসার্জ অফ টুরু ইসলাম মিলন বলে নাম মুর্শিদাবাদে বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন তার প্রমাণ আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ মেয়েটা আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ে পড়াশুনো করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে শাদি করবো লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলে আমাকে জবাই করে দিবে আমাকে জবাই করে দিবে সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিলাম তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়িওয়ালা ছেলে হতে হবে পাঁচ তো নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হলেও চলবে ঘরবাড়ি বাড়ি থাক আর না থাক মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতে ও আমাকে দেখার জন্য একটা ছবি পাঠিয়েছিল যে আমি এই মেয়েটা সেটা দেখে আমি একটা অনুভব করলাম দেখুন একজন হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতর ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী কথা বলতে পারছে ছেলে বিবাহ আপনাকে ফোন দিতে পারি তার বরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত কোডের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমানদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই একথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড় ডিগ্রি করতে যাচ্ছে ফ্যাশন হয়েছে এরা বলছে আমাদের আর পছন্দ হচ্ছে না আমাদের আর পছন্দ হচ্ছে না কি বলছি বুঝতে পারছেন দূরে থাকবেন আল্লাহ তুমি আমাদের ফাঁসিকি থেকে বাঁচার তৌফিক দান করো আমিন বলুন আমিন চলুন আর একটা ব্যাখ্যা করে দিই তারপরে আর একটা করবো সেটা হচ্ছে মুশরিক নাম জানেন মুশরেক মুশরেক মোশরেক শিরিক করে উনি ভালোই বলতে শিরিক করে মোশরেক এবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি শুনে এখানে এ কথা বললে তো আরো আপনি আশ্চর্য হবেন হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান হাঁড়ি চুয়ার চামার বাগদি ছুতর মেথর পৃথিবীতে যত জাতির মানুষ বসবাস করে যত ধর্মের মানুষ বসবাস করে কোন ধর্মের ভিতরে মোশরেক বর্তমানে খুঁজে পাওয়া খুব মুশকিল হিন্দু এদের ভিতরে মোশরেক নেই খ্রিস্টান এদের ভিতরে মোশ্রেক নেই ইহুদি এদের ভিতরে মোশ্রেক নেই হিন্দু বর্তমানে যারা তাদের ব্যাপারে কোরআন মাজিদের শব্দ এসেছে হচ্ছে তারা কারা সাবে হচ্ছে তারা যারা এক আল্লাহকে আল্লাহ বলে মানে তারপরেও বিভিন্ন দেব দেবীর আলাদা আলাদা ক্ষমতা আছে এটা মানে এরা হচ্ছে একটা হিন্দু ভাইকে করবেন এত বৃষ্টি হচ্ছে কে দিচ্ছে ও এক চান্সে বলবে বৃষ্টি দিচ্ছে উপরওয়ালা বলবে না তার মানে ও জানে উপরে একজন আছে তারপরেও দেখবেন ও লোহা আক্ষের ব্যবসা করে কি পূজা করে বিশ্বকর্মা তার মানে ওর এটা ধারণা যে লোহা লোহালাক্করের ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে আ আর কলেজের স্টুডেন্ট স্কুলের স্টুডেন্টরা কি পূজা করে সরস্বতী সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী তার মানে বাপ মা তার চাপ মা মেয়েকে বলে দেয় এটা তুমি সরস্বতীর পূজা করবে কারণ এটা হচ্ছে বিদ্যার দেবী তুমি ভবিষ্যতে মাইকের মধুসূদন দত্ত হতে পারবে কারণ এর ডিপার্টমেন্টটা এর হাতে আছে এ হচ্ছে কি সাবেঈ মোসরেক কে মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে আপনি জিজ্ঞাসা করুন তাদেরকে রাত এবং দিনের বিবর্তনের মালিককে এক চান্সে তারা বলবে আল্লাহ সুস্থতা অসুস্থতার মালিককে আল্লাহ বেঈমান মোশরেক আবুজে গেলে কথা বলবে আল্লাহ নবী যখন বলছেন কি ব্যাপার রাত দিনের মালিক আল্লাহ এ কথা আপনি বললেন সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ এ কথা আপনি বলছেন তারে কেন আপনি আল্লাহকে ডাইরেক্ট ডাকতে পাচ্ছেন না আবুজে গেল তখন বলছে মোহাম্মদ শোনো বেশি ফটর ফটর করিও না সব কিছুর মালিক আল্লাহ এটা আমি জানি কিন্তু তোমার পাওয়া যাবে না আল্লাহকে পেতে গেলে তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে পেতে হবে তার মানে বোঝা যায় যারা আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না এই ধারণা রাখে আর তিনশো ষাটটা দেব